এবছরের প্রথম কাঁঠাল ভাঙা হচ্ছে বাসায়, বিশাল বড় কাঁঠাল। কাঁঠালটা এসেছে মামা বাড়ি থেকে, তো দেখি কাঁঠালটা খেতে কেমন লাগে। আমাদের জাতীয় ফল কাঁঠাল। আরোহী কাঁঠাল খেতে খুব ভালোবাসে, সে বসে আছে পাশে কাঁঠাল খাওয়ার জন্য।
সে আবার কাঁঠাল, তরমুজ, খরমুজ এ ভালো খায়।
হ্যাঁ, বড় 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 ফলগুলো সে ভালো খায়।
ও বাবা, আজকে একটু তরমুজ,
হুম।
কাঁঠাল,
হ্যাঁ,
আজকে একটু তরমুজ আনবো,
তরমুজ।
তরমুজ, তরমুজ,
কি আনবে?
তরমুজের জুস বানাবো।
তরমুজ পাওয়া যাবে না,
হ্যাঁ,
তরমুজের সিজন তো শেষ হয়ে গেছে।
দেখলে পাওয়া গেলে আনবো অনেক। ফল দি বাসায় অনেক, তাই আবার তরমুজ দিয়ে কি করবো?
তরমুজ, এই যে কলা আছে, আম আছে।
তরমুজের জুস বানাবো।
আচ্ছা ঠিক আছে, পেলে পেলে একটা নিয়ে এসো।
হেভি কাঁঠাল তো।
একটা দেই তো একটু।
হাতে সরিষার তেল দিয়ে নিছো তো?
হুম,
ওয়াও,
কাঁঠালের রোয়া তো সেই বিশাল বিশাল রোয়া। আরোহীকে দাও, আরোহী খেয়ে দেখবে কেমন হয়েছে, মিষ্টি নাকি
একটু নরম হয় কইছে তো মাসি।
নরম। ও তো পাকছে কালকেই মনে হয়, পেকে গেছে তো।
তাই কালকে বাপরে।
আজকে তো আমি ওই রুমে যখন গেলাম তখন ঘ্রাণ পাচ্ছিলাম।
একটু নরম।
কেমন খেতে? মজা? তোমার মুখের চেয়েও একটা বড় রোয়া। অনেক তো হবে, বিশাল বড় কাঁঠাল, বড় বড় আছে। কাঁঠালের যা কষ হাতে লেগে যায়, এর জন্য তো আমার কাঁঠাল ভাঙতে ইচ্ছা করে না, এর জন্য তোমাকে দিয়েছি। বিচি ফেলে দাও, বিচি আবার যেন মুখে পেটে চলে না যায়। দাও বিচি দাও, বিচিগুলো রেখে দিই, বিচিগুলো দিয়ে আবার তরকারি খাওয়া যাবে। এটার ভিতরে রাখ।
কি পাগল,
এই কি পাগল, কি পাগল, বিচি দিয়ে তরকারি খায় পাগল।
ভর্তা খাওয়া যায়।
ভর্তা খাওয়া যায়, তারপরে ভাজা খাওয়া যায়, সব কিছু খাওয়া যায়, সিদ্ধ খাওয়া যায়। তুমি জানো? জানো না? তুমি তো জানো শুধু কাঁঠাল খাওয়া যায়, কাঁঠালের বিচি দিয়ে কত কিছু করা যায় তুমি জানো?
তুমি খাওনি, খাইছো তুমি, তোমার খেয়াল নেই।
জানো না। তারপরে এই যে এটা কে খাবে জানো?
আমি তো খাইনি।
এটা গ্রামের বাড়িতে যে গরু আছে, গরুতে আবার এই যে কাঁঠালের খোসা খায়।
ওই তোর বেলাল মামার সে গরু নীতিশ
বেলাল মামাদের বাসায় যে গরু আছে।
এই আর বাইরে দাও, আমি যখন মামা বাড়ি যাবো বেল্লার মামা দিয়ে গরু খেতে দিব।
ও তখন দিবা। আচ্ছা, কাঁঠাল ভাঙা হয়ে গেছে। বিশাল বড় বড় সাইজের কাঁঠাল, দেখেই ভালো লাগছে, কিন্তু একটু নরম।
কালকে বাকি তুমি খেয়াল করো।
কালকে কাটলে তো একটু শক্ত শক্ত বেরোতো।
কাঁঠালগুলো নরম মনে হয় কেটে এগুলো।
হ্যাঁ, ওগুলো কালকে যদি ভাঙতাম তাহলে শক্ত শক্ত বেরোতো, সেটা খেতে খুব ভালো লাগতো। আর আমার তো শক্ত কাঁঠাল খেতেই ভালো লাগে, তাও এখন
আমারও নরম খেতে ভালো লাগে।
ঠিক আছে বাবা,
যা আছে তাই খাচ্ছি। ভালো আছে, সব কেটে নাও। রাখতে গেলে তো সে আর থাকবে না,
এই জন্যই তো সব উড়ে যাবে।
উঠিয়ে দোকানে নিয়ে যাও, চলে যাবে, শেষ।
হ্যাঁ, একটা বক্সে করে নিয়ে গেল।
বাসায় বেশি রাখতে হবে না, অল্প রাখলেই হবে।
দোকানে কয়টা নিয়ে যাও আর বাসায় কয়টা রাখো।
হ্যাঁ আচ্ছা, আর ওই টাটা, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।